আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ফেসবুক বন্ধুরা, আমি এখন একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করব। সঙ্গীতটি লিখেছেন ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন হেলাল, ডাক্তার মোহাম্মদ জসিমউদ্দিন হেলাল। আর কণ্ঠ দিচ্ছি আমি হাফেজ ইব্রাহিম খলিল, অনুরাগ শিল্পী গোষ্ঠী, সিলেট। দিন প্রতিদিন হৃদয় আমার কাঁদে তোমার দায়, ওই মদিনার পথের দোলে মাখব কবে গায়ে। দিন প্রতিদিন হৃদয় আমার কাঁদে তোমার দায়, ওই মদিনার পথের দোলে মাখব কবে গায়ে। সদাই কাঁদে তোমার প্রেমে আমার হৃদয়, সদাই কাঁদে তোমার প্রেমে আমার হৃদয়। আজ শুনি কাঁদো তুমি উম্মতের দায়, আজ শুনি কাঁদো তুমি উম্মতের দায়। দিন প্রতিদিন হৃদয় আমার কাঁদে তোমার দায়, ওই মদিনার পথের দোলে মাখব কবে গায়ে। দিন প্রতিদিন হৃদয় আমার কাঁদে তোমার দায়, ওই মদিনার পথের দোলে মাখব কবে গায়ে।